এইসব আর কি খুব দরকার ছিল কত ফুচকা ঝালমুড়ি এগ রোল আর তেলে ভাজা বলতে এগরোল তো

তুমি এখানে না মানে আপনি এখানে তুমিটাই থাক বিদেশে চাকরিটা ছেড়ে দিলাম কোথাও যাচ্ছে না তোমার জন্য তোমার জন্য থাকবে এখানেই থাক জন্মেছে বলতে তোমায় দাদা বাড়ি যদি একা সব কিছু সামলাতে পারবি তো আমি তো আছি ভালো সেই খারাপের কথা বলেছে না আমি আগে বলিনি তাই খারাপ এখন এত কথা বলে না রক্ষী আমার জন্য কষ্ট পয়সা সেটা কি ভালো হবে কোথাও যাবে তুমি তো আমাকে শিখিয়েছিলে কাছের মানুষদের রাস্তায় ছেড়ক পালাতে না